শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ পেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস ভূমির অন্তনায় নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠায় শুনে রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভেটে মানুষ সে মাটি সোনার বাড়া দায়ে বেঁচে বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাসি দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিপ্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মহু কর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে বেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিশ্চি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এতদিন কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোরালে তুমি অবারিত মাঠ গগন লট চমে তব পদধুলি ছায়া শুনে ভিড় শান্তির নেড়ি ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন রাখালের খেলা গেহ জল জলিত শীতল স্নেহ ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশে নুন গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করে পাছে তৃষ্ণা শেষে পহিছিল এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শত ধিক তোরে নীলাজ কোলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিনই জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল পাতা আজ কোন কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে বিভাগে গৃহহারা সুখ তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটা সেদিন ধনির আদরে গরব না ধরো এতই হয়েছ ভিন্ন কোনো খানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুদা হরা সোদা রাশি যত হাসো আজ যত কর সাজ ছিলে তুমি হলে দাসি বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গা আছে কি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা মনে কথা সেই মনে অধিল স্মরণে ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আমার ধুম সেই সমুধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা ধুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ির ঠেকানো মাথা হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি জুটি বাধা উড়ে সপ্ত সুরে বাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনেল না মরে নিয়ে গেল ধরে পাথে তুলে লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মাইয়া করি রুখুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম আমি মাগে মহাশয় বাবু কহে হেসে ব্যাটার সাধু বেশে পাকা চোর পেশায় আমি শুনে হাসি আখি জলে হাসি এই ছিল ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে